আমার পরিচয় ওনারা বলেছে, আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এখানে দায়িত্বে আছি। আমি যতটুকু জেনেছি বা ওনারা আমাকে বলেছেন যে লাবীব গ্রুপের পক্ষ থেকে 100 জন রোগীকে, যারা অসুস্থ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত আছেন, এরকম 100 জন অসুস্থ মানুষকে ওনারা 10,000 টাকা করে হচ্ছে সাহায্য করবেন, টোটাল 10 লক্ষ টাকা। তো এ ধরনের উদ্যোগ আসলে প্রশংসনীয়, কারণ আমরা যারা অসুস্থ হই, অনেক ধনী মানুষকেও দেখা যায় অসুস্থতার কারণে চিকিৎসার খরচ বহন করতে গিয়ে নিঃস্ব হয়ে যান। তো এ ধরনের যারা বড় গ্রুপ আছেন, যা বড় কোম্পানিগুলো আছেন বিভিন্ন উপজেলায়, ওনারা যদি এরকম ভালো কাজে এগিয়ে আসেন, এটা উপজেলার জন্য অবশ্যই প্রশংসনীয় বিষয়। তো আমি উপজেলার পক্ষ থেকে এ ধরনের কাজের জন্য লাবীব গ্রুপের সাথে যারা সংশ্লিষ্ট আছেন ওনাদের সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আপনারা যারা 100 জন আছেন, আমি আমার সামনে দেখতে পাচ্ছি আপনারা অনেকেই এক একজনের এক এক ধরনের অসুখ, তো আপনাদের প্রতি আমার দোয়া থাকবে। আমি আল্লাহর কাছে দোয়া করবো আপনারা যেন সুস্থ হয়েছেন তাড়াতাড়ি, আল্লাহ যেন আপনাদেরকে দ্রুত আরোগ্য লাভ করার ব্যবস্থা করেন, এই প্রার্থনা আমি আল্লাহর কাছে করি। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য ভালো কাজ করতে পারি। যেহেতু সরকারের পক্ষ থেকে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি। ওনারা কোম্পানি থেকে দেওয়ার চেষ্টা করেছেন বা গ্রুপ থেকে দেওয়ার চেষ্টা করছেন, আমরা সরকারিভাবেও নানা ধরনের উদ্যোগ আমাদের আছে। তো আপনারা যারা আছেন, আমাদের সরকারিভাবে যে উদ্যোগগুলো আছে সেটাতেও আমি আহ্বান জানাই যাচ্ছি। আর যদি আমাদের সমাজসেবা অধিদপ্তর থেকে হচ্ছে যারা ক্যান্সার বা লিভার সিরোসিস এ ধরনের বড় রোগে আক্রান্ত হন, তাদেরকে এরকম 50,000 টাকা দেওয়ার একটা ব্যবস্থা আছে। তো এরকম হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নানাভাবে দেওয়ার সুযোগ আছে। তবে সরকারিভাবে সরকার একার পক্ষে আসলে এত কিছু বহন করা সম্ভব হয় না, সেক্ষেত্রে যারা বেসরকারিভাবে যদি এ ধরনের ব্যবস্থা হয় তাহলে এটাই সরকারের সাপোর্ট হিসেবে কাজ করবে। তো আমি আবারও লাবীব গ্রুপকে ধন্যবাদ জানিয়ে এবং আপনারা যারা সামনে বসে আছেন আপনাদের প্রতি দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।